আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আজকে কোরবানির ঈদ স্পেশাল একটা মশলা আপনাদের সাথে শেয়ার করব। কোরবানির ঈদে সবাই কম বেশি আপনারা গরুর মাংস রান্না করবেন, তো চাইলে আপনারা এইভাবে একটা মশলা রেডি করলে খুব সুন্দরভাবে গরুর মাংস রান্নাটা করতে পারবেন। তো এর জন্য এখানে আমি জয়ফল, জয়ত্রী, পোস্তর দানা, ছোট গোলমরিচ সাদাটা সব একসাথে মিক্স করে নিয়েছি। এবার এগুলোকে আমি পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো আমি এখানে একটু বেশি পরিমাণে মশলা নিয়েছি। তো এটাকে কিছুক্ষণ একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এরপরে আরো কিছু মশলা আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। আমি এখানে অনেকটা মশলা রেডি করব, তাই বেশি পরিমাণে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শাহি জিরা, এটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিব কাঁচা জিরা। প্রায় দুই মুঠোর মতো কাঁচা জিরে দিয়েছি আর এক মুঠ দিয়েছি শাহি জিরা। এবার সবগুলো মশলাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই মশলাটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার এগুলাকে ভালো করে ধুয়ে সুন্দর করে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করতে পারেন। আমি এগুলাকে শিল পাটায় বেটে নিয়েছি। আমার কাছে বাটা মশলাটাই অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে বাটা মশলাটা তৈরি করে গরুর মাংসটা রান্না করতে পারেন। এই মশলাটা দিয়ে গরুর মাংসের রেজালা, মেজবানি গরুর মাংস যেটাই বলেন না কেন সবটাই রান্না করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর খুব উপকারেই আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।